ছাত্রদল নাকি ছাত্র সংসদ নির্বাচন চায় না। সোশ্যাল মিডিয়ায় এক এক একটি বিশেষ রাজনৈতিক গোষ্ঠীর যারা বট বাহিনী দ্বারা নিয়ন্ত্রিত, তারা কিন্তু ইতিমধ্যে দেখবেন নানাবিধ বক্তব্য দেওয়া শুরু করেছে। তো যা হোক, সেটি তাদের একান্তই নিজস্ব বক্তব্য। তো আমরা তিনটি বিষয় অ্যাড্রেস করেছি, সেগুলো তো আপনারা জেনেছেন যে পোস্টাল ব্যালট ইস্যুতে তারা আমাদের আশ্বস্ত করেছে যে হ্যাঁ, এই বিষয়ে ইতিমধ্যে তারা সম্ভবত সিদ্ধান্ত নিয়েছে এবং এই বিষয়টি গুরুতর বিদায় এবং তারা সবাই মিলে ঐক্যমত্যের ভিত্তিতে তারা সিদ্ধান্ত গ্রহণ করেছে। এবং একটি বিশেষ রাজনৈতিক গোষ্ঠী বারবার এই নির্বাচন কমিশন ভবনে তাদের পদচারণা হয়েছে, তারা এসে বেশ কয়েকটি সিদ্ধান্ত তারা প্রভাবিত করেছে এবং সেগুলো আমরা অ্যাড্রেস করেছি এবং তারা আমাদের আশ্বস্ত করেছে যে হ্যাঁ, এ বিষয়ে তারা অবগত রয়েছে এবং অবশ্যই পরবর্তীতে কেউ যেন এভাবে প্রভাব প্রতিপত্তিমূলক আচরণ করতে না পারে সেগুলো তারা দেখবে। শুধু তাই নয়, তারা একটা বিষয় আমাদের খুব ভালোভাবে বলেছে যে এই প্রথম ছাত্রদলের কেউ তাদের সাথে মানে আনুষ্ঠানিক মিট করলো এবং তারা বলল যে আপনারা তো আমাদের সাথে ফোনেও এই পর্যন্ত কোথাও যোগাযোগ করেননি। তো এগুলো তারা আমাদের প্রশংসা করেছে এই কারণে যে আমরা কখনো তাদের প্রতি এই যারা দায়িত্ব পালন করার সময় কোনো রিকোয়েস্ট তাদের প্রতি আমাদের ছিল না, করিনি। কারণ আমরা একটা স্থিতিশীল বাংলাদেশ, একটা স্থিতিশীল ক্যাম্পাসের জন্যেই আমরা নিরন্তর প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি। সে কারণে সব ধরনের মব বলেন, বিভিন্নভাবে প্রপাগান্ডা দ্বারা আমাদেরকে যেভাবে হেয় প্রতিপন্ন করা হয়, আমরা সেগুলো নীরবে সহ্য করে একটি গণতান্ত্রিক প্রক্রিয়ায় জাতীয় সংসদ নির্বাচনের ধারপ্রান্তে আমরা রয়েছি। কিন্তু তা সেই ধারপ্রান্তে এসেও আমাদের সর্বশেষ জকসু নির্বাচনের পরবর্তী বাস্তবতায় দেখেন, শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনও একই প্রক্রিয়ায় ইতিমধ্যে মব ক্রিয়েট করে ফেলা হয়েছে হয়েছে। আমরা সকালে এসে এখানে প্রথম আমরা বক্তব্য রেখে বলেছি যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে কি করা হলো, ছাত্রদল নাকি ছাত্র সংসদ নির্বাচন চায় না, আমরা নাকি আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়া যেদিন পরলোক গমন করলেন সেদিন নির্বাচন বন্ধ হয়েছে, এটি নাকি ছাত্রদল বন্ধ করেছে, আমরা নাকি নির্বাচন চাই না। আপনারা সাক্ষী রয়েছেন সেদিন কি ধরনের প্রপাগান্ডা করে ছয় তারিখে তার কিন্তু একটা প্রভাব পড়েছে। আমরা যদিও ফাইট করেছি, আমাদের বেশ কয়েকজন সম্পাদক সদস্য পদে জয়লাভ করেছে, কিন্তু দেখেন আমাদের কিন্তু সে ধরনের একটি অবশ্যই এখানে এই বিষয়টা প্রভাব ফেলেছে। ঠিক একইভাবে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন উপলক্ষে এই নির্বাচন কমিশন থেকে আমরা অবগত করেছি, তিনটি চিঠি ইস্যু করা হয়েছে। একটি হলো পাঁচ ডিসেম্বর, হ্যাঁ শিক্ষা মন্ত্রণালয় থেকে, তারপর হলো আপনার বারো জানুয়ারি, পনেরো জানুয়ারি, অর্থাৎ তিনটি চিঠি এখান থেকে ইস্যু করা হয়েছে।
শিক্ষা মন্ত্রণালয় বারোই জানুয়ারি নির্বাচন।
তো আমরা তাদের কাছে প্রশ্ন রেখেছি যে কার ইন্ধনে, কাদের প্রভাব প্রভাবে আপনি একটি চিঠি ইস্যু হতে পারে, সেটি কেন তিনটি চিঠি ইস্যু হবে? তো তারা এটি দুঃখ প্রকাশ করেছে এবং পরবর্তীতে কি সেটি তারা জানাবে এবং আমাদেরকে অনুরোধ জানিয়েছে যে আমরা যেন দয়া করে এখানে তাদের যাতায়াতে যেন আর ব্যাহত না হয়, কারণ যারা বের হচ্ছে তারা নাকি বারবার বিভিন্নভাবে বাধাগ্রস্ত হচ্ছে। আমাদেরকে অনুরোধ জানিয়েছে আমরা যেন কাউকে বাধাগ্রস্ত না করি এবং আমাদের তারা অনুরোধ জানিয়েছে তারা অবশ্যই সবাই মিলে একটা সঠিক সিদ্ধান্ত নেবে। তারা আরেকটি বিষয় বিষয় আমরা অ্যাড্রেস করেছি যে বাংলাদেশে না পৃথিবীতে কি এমন কোনো নির্বাচন হয় যে নির্বাচনের সর্বশেষ সাত দিন যে কোনো প্রচার প্রচারণা না চালিয়ে আপনার নির্বাচনে অংশগ্রহণ। তো পনেরোই জানুয়ারি যে চিঠিটা ইস্যু, বারোই জানুয়ারি পনেরোই জানুয়ারি যে চিঠি ইস্যু করা হলো এবং তারপরে আপনার শুক্র শনিবার এবং ক্যাম্পাস বন্ধ, তারপর আরেকদিন থেকে নির্বাচন, তো এভাবে সাত দিন প্রচারণা না চালিয়ে কিভাবে নির্বাচন করা সম্ভব? তারা এটি অত্যন্ত যৌক্তিক বলেছে। তারা বলেছে না, হ্যাঁ এটি আগে অ্যাড্রেস করলে আরো ভালো হতো তাদের সিদ্ধান্ত গ্রহণ করতে, এবং তারা এটি অবশ্যই যৌক্তিকভাবেই তারাই করেছে। তো আমরা আমাদের বক্তব্য স্পষ্ট, আমাদের বিগত সময়ের ন্যায় এই শাহজালালেও একইভাবে সেই পরিবেশ তারা এক বিশেষ ছাত্র সংগঠন তৈরি করে ফেলেছে, যেখানে ছাত্রদল নির্বাচন চায় না, এখানে ছাত্রদল হেন হবে তেন হবে, এবং তারা বিভিন্ন জায়গায় আমাদের মনোপুত রেজাল্ট হয়নি কারণে তারা এই ধরনের উস্কানিমূলক বক্তব্য এবং সাধারণ শিক্ষার্থীদের ভোট প্রদানে নিরুৎসাহিত করা, নানাবিধ যত অপকৌশল আছে সেগুলো গ্রহণ করেছে বিদায় আমরা আমাদের সেই পয়েন্টগুলো বলে এসেছি। আশা করছি তারা এগুলো বিবেচনা করবে এবং আমরা আমাদের আজকের এই অবরোধ কর্মসূচি এখানে সমাপ্ত করব, ঘেরাও কর্মসূচি এখানে সমাপ্ত করব। আমরা আগামীকাল আবারও সকাল থেকে আমাদের এই ঘেরাও কর্মসূচি আবার শুরু করব। যতক্ষণ পর্যন্ত দাবি আদায় না হবে ততক্ষণ পর্যন্ত আমরা আমাদের এই ঘেরাও কর্মসূচি অব্যাহত রাখব। এবং একটি বিষয় স্পষ্ট করে বলতে চাই, বাইশ জানুয়ারি থেকে যে জাতীয় সংসদ নির্বাচন প্রচারণা শুরু হচ্ছে সেটা নিয়ে যদি কোনো ষড়যন্ত্র করা হয়, এরপর থেকে যদি কোনো মব ক্রিয়েট করা হয়, আমরা কিন্তু বারবার বসে থাকবো না। আমরা তাদেরকে এই বিষয়ে অবগত করেছি।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।